বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে আল্লাহর, যিনি আমাদের জীবন দান করেছেন, পথ দেখিয়েছেন এবং শেষ আশ্রয় স্থল জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেমন হবে জান্নাত, কেমন হবে জান্নাতবাসীদের জীবন এবং কি কি নিয়ামত অপেক্ষা করছে আমাদের জন্য, যদি আমরা জান্নাতে যেতে পারি ইনশাআল্লাহ। জান্নাতে প্রবেশের সময়, আচ্ছা কল্পনা করুন, আপনি দুনিয়ার সকল কষ্ট, দুঃখ, অশান্তি পার করে একটি জায়গায় প্রবেশ করেছেন। সেখানে নেই কোনো চিন্তা ভাবনা, নেই কোনো রোগ, নেই কোনো মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত এমন কিছু আছে যা কোনো চোখে দেখিনি আমরা, কখনো কানে শুনিনি এবং কোনো মানুষের হৃদয়েও কল্পনা আসেনি। সহিহ বুখারী ও মুসলিম। জান্নাতে প্রবেশের সময় ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধরেছ, তাই তোমাদের জন্য আছে এই চিরস্থায়ী জান্নাত। কেমন হবে জান্নাতের পরিবেশ ও সৌন্দর্য? জান্নাত এমন এক জায়গা যেখানে চারপাশে থাকবে সুন্দর বাগান, ঝর্ণধারা ও স্রোতস্বিনী নদী। আল্লাহ বলেন, তাদের নিচে দিয়ে প্রবাহিত হবে জান্নাতের নদীসমূহ, পানি, দুধ, মধু ও শরাব। সূরা মুহাম্মদ। গাছের ফল এত নরম হবে যে হাত বাড়ালেই তা নিচে নেমে আসবে। বাতাস হবে সুগন্ধময়, মাটিতে থাকবে কস্তুরী, জাফরান আর মুক্তা মণিকর খণ্ড। কেমন হবে জান্নাতের ঘরবাড়ি ও পোশাক? জানুন, প্রতিটি মুমিনের জন্য জান্নাতে থাকবে সোনা রূপার তৈরি প্রাসাদ। ঘরগুলো ঘরগুলোর দরজা মুক্তার তৈরি এবং ছাদ হবে আরশ ও ছায়ার নিচে। তাদের পোশাক হবে রেশমি, অলঙ্কার হবে সোনার, মাথায় থাকবে মুকুট। আল্লাহ তাআলা বলেন, তাদের পরনে হবে সবুজ রেশম ও দীপ্তিময় কাপড় এবং তারা অলঙ্কৃত থাকবে রূপার কর্ণঙ্কর দ্বারা। সূরা ইনসান।
জান্নাতবাসীদের জীবন ও সম্পর্ক জানুন। জান্নাতে থাকবে না কোনো হিংসা, জ্বালা বা দ্বন্দ্ব। সবাই একে অপরকে ভালোবাসবে, কেউ কাউকে কষ্ট দেবে না। পরিবার পরিজনদের সঙ্গে মিলিত হবে জান্নাত। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরা ঈমানসহ তাদের অনুসরণ করেছেন, আমি তাদেরকে একত্রিত করব জান্নাতে। জান্নাতের খাদ্য ও পানি। প্রতিদিন নতুন নতুন সুস্বাদু খাবার ও পানীয় পরিবেশ পরিবেশন করা হবে। ফেরেশতারা খাবার পরিবেশন করবে সোনার থালা ও পানির পাত্রে। তারা যা চাইবে সাথে সাথে তা তাদের সামনে হাজির হবে। এমনকি তাদের খাওয়া দাওয়া হবে, কিন্তু সেখানে থাকবে না বর্জ্য, থাকবে না পেটের সমস্যা। কেমন হবে জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত ও আল্লাহর দর্শন? জান্নাতের সব নিয়ামতের চেয়েও বড় নিয়ামত হবে জান্নাতের দর্শন। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা প্রতিবার জুমার দিনে আরশের নিচে জামাত হবে এবং আল্লাহ নিজ হাতে পর্দা সরিয়ে দেবেন। তখন জান্নাতীরা আল্লাহকে দেখবে। এটাই হবে সবচেয়ে বড় সুখ। ভাই ও বোনেরা, এই জান্নাত আমাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। যদি আমরা ঈমান রাখি, নামাজ পড়ি, গুনাহ থেকে বেঁচে থাকি এবং আল্লাহকে ভালোবাসি, চলুন আমরা জান্নাতের আশায় এই দুনিয়াকে পার করে দেই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থান মর্যাদা দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা কি প্রস্তুত? কমেন্ট করে জানান।